হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our channel. So আজকে সকাল সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আমার আব্বু আমাদের জন্য খিচুড়ি রান্না, খিচুড়ি ভুনা করছে, সেটা আপনাকে দেখাবো, ওয়েট। তো আমাদের খিচুড়ি ভুনা এটা আব্বু সকালবেলা আমাদের জন্য সবার জন্য মেড করছে, এই যে খিচুড়ি। আর আমাদের খিচুড়ির সাথে মাংস ভুনা। সো আজকে সকাল সকালবেলা আমাদের জন্য খিচুড়ি মেড করা হচ্ছে। তো আমরা সবাই খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার পরে দুপুরকার খাওয়ার জন্য আমরা রান্না করব, আম্মু রান্না করবে। এখন আমাদের খিচুড়ির সাথে মাংস ভুনা করবে। আর আমরা এখন সকাল সকাল উঠছি। আজকে আমরা কেউ মানে ফ্রেশ হওয়ার পরে ঘর ঠিক করা হয়নি আমাদের। আমরা খাওয়া দাওয়া করে ঘর ঠিক করব, তারপর একটার সময় রান্না বান্না করার পরে নামাজ পড়বো, তারপরে মানে গোসল করে নামাজ পড়বো, তারপরে হলো খাওয়া দাওয়া করবো। করার পরে তারপরে বিকালবেলা আমাদের টিউশনি আছে, টিউশনি পড়াতে হবে এবং কি তারপরে আমরা পড়াশোনা করব। তারপরে বাকিগুলো আপনাদেরকে ইনফরমেশন পরে বলবো। এখন আমাদের খিচুড়ি মেড করা হয়ে যাবে। যখন খিচুড়ি হয়ে যাবে তখন আমরা খিচুড়ি যখন খাবো তখন আপনাদেরকে রিভিউ করে বলবো যেভাবে আমার আব্বু হাতের রান্না কিরকম, কতটা ডিলিশিয়াস। সো আপনারা আমাদের সাথেই থাকবেন দেখার জন্য যে আমাদের খিচুড়িটা কত ভালো হয়। আসলে আব্বুর হাতের রান্না সবসময় ভালো হয়। আব্বু অনেক খুব ভালো রান্না করতে পারে, আম্মুর থেকে ভালো রান্না করতে পারে আব্বু এবং কেমন ছোট বোন। আমি তো একদম রান্না করতে পারি না, আর আমার ছোট বোন অনেক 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 ভালো রান্না করতে পারে। সো আশা করি এই ভ্লগটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ছোট বোন, আমি তাকে দেখাবো খাওয়ানোর সময়, যখন আমরা খাবো, সকালকার ব্রেকফাস্ট করব, তখন আমি আমার ছোট বোনকে দেখাবো। অনেক কিউট, বিউটিফুল এবং কি বিউটিফুলের সাথে সাথে খুব ভালো রান্না করতে পারে, আমি সেটা আপনাদেরকে দেখাবো যখন আমাদের খিচুড়ি হবে। এখন আব্বু মাংস ভুনা করতেছে, যখন খিচুড়ি ভুনা করবে মানে খিচুড়ির মধ্যে সব রেডি হয়ে যাবে, যখন আমাদের খাবার সময় আসবে তখন আপনাদেরকে বলবো যে কিরকম হয়েছে। আর অবশ্যই দেখাবো এবং আমার পুরো ফ্যামিলিকে দেখাবো। যখন আমরা বসে বসে খাবো তখন আপনি মনে করলেন আমরা পুরো ফ্যামিলি দেখাবো, আমরা খাবো, সেটার রিভিউ বলবো যে আব্বু খিচুড়ি রান্না, মাংস ভুনা, মুরগি মাংস ভুনা কিরকম হয়েছে। সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। সো গাইস, কতক্ষণ পরে আসলাম, আসার পরে এখন আমার বোন বললো কি যে তুই ভিডিও করতেছিস, ব্লগ করতেছিস, তো আমাকে নিবি না কেন? তো আমি ভাবলাম যে না, ঠিক করতে বলছে, আমি যদি ফেমাস হয়ে দেখলাম তাহলে তো ভালো হবে না, আমার ছোট বোনকে তো ফেমাস করতে হবে। তোমার ছোট বোনকে নিয়ে আসছি, সঞ্জয় আমার ছোট বোন আমার থেকে অনেক সুন্দর, কিউট এবং কি অনেক ভালো রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে।
অনেক ভালো রান্না করতে পারি আমি। আমার হাতের রান্না সবাই খায় বাসায়।
হ্যাঁ, অনেক ভালো রান্না করতে পারে। পড়াশোনার দিক দিয়ে একদম ডাব্বা, কিন্তু রান্নার দিক দিয়ে অনেক ভালো, অনেক ভালো রান্না করতে পারে। তো আমাদের এখন রান্না হয়নি, যখন রান্না হবে তখন আসবো, রিভিউ করব কিরকম হয়েছে। তো ততক্ষণ আমাদের সাথে থাকুন, বাই বাই, পরে আসতেছি, দেখা হবে।
আব্বুরে চাপ রাখো।
কি রে? কি নামাই তোকে এটা রে? পট করে।